বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পালিত রাষ্ট্রীয় শোক উপেক্ষা করে সাতক্ষীরার আশাশুনিতে উচ্চস্বরে ডিজে গান বাজানোর ঘটনা ঘটেছে। এক জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কলোনিতে এই ঘটনাটি ঘটে। সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও জেলা মিডিয়া সেলের সদস্য মোহাম্মদ সাদ্দাম হোসেন আপন বাংলাকে জানান, ব্যক্তিগত প্রয়োজনে আমি আশাশুনিতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি আশাশুনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মতো গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠানের কলোনিতে সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ঘোষিত রাষ্ট্রীয় শোক তোয়াক্কা না করে উচ্চস্বরে ডিজে গান বাজানো হচ্ছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক ও অমানবিক। তিনি আরও বলেন, আমি তাৎক্ষণিকভাবে বিষয়টি আশাশুনি থানা officer in charge O C Shamim Ahmed Khan মহোদয়কে মুঠোফোনে অবগত করি। তিনি বিষয়টি শোনামাত্রই অত্যন্ত গুরুত্বের সাথে নেন এবং দ্রুততম সময়ের মধ্যে পুলিশ পাঠিয়ে গানবাজনা বন্ধ করে দেন। এজন্য আমি ওসি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাই আশাশুনি ওসি মহোদয়কে এবং তিনি তার পেশাগত দায়িত্ব পালন করবেন বলে আমরা মনে করি।